ফটো অ্যালবাম আসলে কি বলুন তো? আমাদের কিছু স্মরণীয় মুহূর্ত ধরে রাখার পদ্ধতি, নাকি পুরনো স্মৃতিকে ভবিষ্যতের আঙিনায় বারবার রোমন্থন করার উপকরণ? প্রতিবার আমি যত পুরনো অ্যালবাম খুলেছি, স্মৃতিগুলো গল্পের আকারে মনের ভিতর ঘুরে ফিরে এসেছে বারবার। কিছু ছবি সদ্য আঁকা, রঙিন ও উজ্জ্বল, আর কিছু বিবর্ণ। প্রিয় মানুষকে খুঁজে নিতে অসুবিধা হয়, তখন একটা আফসোস আসে, ছবিগুলোকে আরও ভালোভাবে সংরক্ষণ না করে রাখার আফসোস। আগেকার সময় ফটো প্রিন্টিং টেকনোলজি এত উন্নত বা সহজলভ্য ছিল না। বর্তমান সময় কিন্তু এই অবস্থার অনেকটারই পরিবর্তন ঘটেছে। বিভিন্ন প্রিন্টিং কোম্পানি এখন মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই রয়্যাল লুকে লং লাস্টিং অ্যালবাম বানানোর কাজ করে। এই রকম একটি প্রিন্টিং এজেন্সি হলো Pekaro. আমি নিজে এখান থেকে বিয়ের অ্যালবাম প্রিন্টিং করিয়েছি, তাই জানি অ্যালবাম কোয়ালিটি কতটা প্রিমিয়াম। তাই যখন ভাবলাম বিয়ের অ্যালবামের উপর একটা ব্লগ বানাবো, তখন স্বাভাবিকভাবেই Pekaro ছিল আমার পছন্দের একটি প্রিন্টিং এজেন্সি।
আচ্ছা দাদা, এখানে Pekaro অ্যালবামের দোকানটা কোথায় আছে? এই সোজা না?
আজ আমি চলে এসেছি Pekaro লেলিন সরণির মেন ব্রাঞ্চে। ঠিকানা 5B Lenin Sarani, Kolkata 13। Nearest landmark Saki bar. Tipu Sultan মসজিদ থেকে যে রাস্তা চাঁদনি চকের দিকে যাচ্ছে, সেই রাস্তা বরাবর কিছুটা গেলেই পড়ে সাকি বার, তার উল্টো দিকে Pekaro প্রিন্টিং। আসুন দেখে নিই, জেনে নিই প্রিন্টিংয়ের বিভিন্ন ধরন এবং তার খুঁটিনাটি।
আমি পেপার কোয়ালিটিগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম সিরিজের কভার। কভারটার নাম হচ্ছে লুমিনো কভার। এইবার পেজের ভেরিয়েশন যদি বলতে চান তাহলে প্রথমেই আপনি পেয়ে যাবেন ট্রান্সপারেন্ট, এটা যেটা দুদিকেই দেখা যায়, এদিকে একদিকে দেখা যাবে, আবার এভাবে উল্টালেও দেখা যাবে।
ওকে।
তারপরে পেজে শুরু হচ্ছে সবচেয়ে লো থেকে, এটা হাই গ্লস, এটা হাই গ্লস পেপার সবচেয়ে লো থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, এই পেপারগুলো সবই তো ল্যামিনেট করা, মানে ওয়াটারপ্রুফ।
সব ল্যামিনেট করা, ল্যামিনেট করা ছাড়া কোনো পেপার আসবেই না, প্রত্যেকটা পেপার ল্যামিনেট করা।
কারেক্ট। এবং আপনারা দেখছেন প্রতিটা পেপার কিন্তু গেজগুলো, এটা কি কত গেজ তবু হতে পারে? গেজটা
এটা আপনার জিএসএম পাবেন 170, 170 জিএসএম পেপার, আর 15 বছরের ওয়ারেন্টি আছে।
170 GSM এর হচ্ছে, 15 বছরের ওয়ারেন্টি আছে।
এরপরে আছে আপনার সিল্কি পেপার, এটা ম্যাট ফিনিশের উপরে, matte paper.
ও, এটা হচ্ছে ম্যাট ফিনিশের ওপর silky paper, Matte paper এটা।
তারপরে আছে আপনার সিল্কি, হ্যাঁ ম্যাটের থেকে একটু বেটার।
ও, এটা হচ্ছে সিল্কি পেপার। এই যে আপনারা দেখছেন এখানে আমরা ব্ল্যাক এন্ড ওভার একটা গ্রে স্কেলে একটা ছবিটা প্লাস পাশে কালার আছে, দুটোর মধ্যে ডিফারেন্স হলে আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু গ্লসি নয়, একটা সিল্কি ভাব আছে, আবার ম্যাটও নয়, মিডিলে।
একদম।
এবং এই যে টোনটা দেখুন কি সুন্দর, এই যে পেপারটা যখন আপনারা প্রিন্ট করবেন খুব ভালো লাগবে। অনেকে গ্লজি পছন্দ করেন, আবার অনেকে গ্লজি পছন্দ করেন না। অনেক সময় অ্যালবাম যখন আমরা সবার সামনে বাড়িতে দেখাই, সবাই দেখতে পায় না, একটু রিফ্লেকশন হয়, অনেকে চকচক পছন্দ করে না, তো তাদের জন্য আছে ম্যাট আছে এবং কি আপনার সিল্কি পেপারও আছে। এটা দেখুন, এটা কিন্তু ম্যাটের টোনও আছে এবং কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর, খুব প্রমিনেন্ট এবং প্রিন্টগুলো পুরো প্রমিনেন্ট প্রিন্ট এখানকার সিল্কি পেপার।
আচ্ছা, ভেলভেট, ভেলভেটে আপনি ফেদার টাচ পেয়ে যাবেন, মানে পালকের ওপরে যে হাত দিলে যে টাচটা পান সেটা পাবেন।
এরপরে হচ্ছে ভেলভেট। এই দেখুন, ওকে, ভেলভেটে ফেদার, ভেলভেটে আপনারা ফেদার টাচ পাবেন।
সিল্কি পেপারের মধ্যে আপনি ম্যাট আর ভেলভেট দুটোর মিক্স আপ পাবেন।
হাত দিলে একটা একটা সিল্কি ভাবও আছে ভেলভেট ব্যাপার, আবার ভেলভেটের একটা ফিলিংসও আছে, খুব সুন্দর লাগবে কিন্তু আপনারা এটা।
আচ্ছা, আবার ভেলভেট পেপারও আছে।
আচ্ছা, এই যে সাইজটা আমরা দেখছি এটা কত? 12-36 হলো, 12-36 ওপেন করলে 12-36, নাহলে আপনার 12-18, 12-18 মানে আপনারা যে সিঙ্গেল যে পেজটা দেখছেন এইটা হচ্ছে আপনার 12-18।
12-36, ওপেন করলে 12-36, 12-18, হ্যাঁ একদম
টোটাল যদি ওপেন ধরা হয় এখানে 12-36 হিসেবেই কিন্তু ক্যালকুলেশন হয়। কেন বলছি, কারণ ডিজাইনটা অনেকে পছন্দ করেন পুরো টোটালটা জুড়ে।
একদম। আর বাইন্ডিংটা পুরো লেফট, পুরো লেফট।
আপনারা যদি এ পেজে যেমন বাইন্ডিংটা দেখুন, দেখেছেন পুরো লেভলেটের ওপর, অনেকে পুরো ফ্ল্যাট পছন্দ করেন, তো সেই জন্য দেখুন এটা যদি আপনারা যদি সিল্কি বা ভেলভেট পেপার নেন, দেখুন পুরোপুরি, এবং পেপার কোয়ালিটিগুলো এবং কালার যে প্রিন্টিং কোয়ালিটিগুলো পুরো একবারে প্রমিনেন্ট কিন্তু এখানে বোঝা যাচ্ছে। নেক্সট কি আছে দেখুন, এন্টি হাই গ্লস।
নেক্সট আছে এন্টি হাই গ্লস,
এটা কিন্তু হাই গ্লসের থেকে একটু আপার ভার্সন better.
better better,
High গ্লসটা যেরকম একটা প্লাস্টিক প্লাস্টিক ফিল থাকে, কিন্তু এইটা যখন আপনি পেজটা ধরবেন কিন্তু দেখুন একটা টেম্পার আছে পেজটার উপরে এবং ছিঁড়বে না এটা।
এটা কিন্তু ছিঁড়বে না, এটা নন ট্রেবল, এটা ছিঁড়বে না, প্লাস লংজিভিটি বেশি, কিন্তু এটা হাই গ্লসের থেকে পাতলা, এটা 125 GSM হবে, কিন্তু এটা লংজিভিটি বেশি, এটা ছিঁড়বে না, সবই ওয়াটারপ্রুফ।
লং এগুলো সবই তো ওয়াটারপ্রুফ, সব এইগুলো পেপারগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। দেখতে দেখুন এটা হচ্ছে এন্টি গ্লসি পেপার। এরপরে আছে এন্টি ম্যাট।
এন্টি ম্যাট,
দেখুন এই দিকটা এন্টি গ্লসি, যেহেতু এখানে পেপারগুলো দেখেছেন পুরো লেফট অ্যান্ড রাইট দুটো সাইডে কিন্তু বোথ সাইড প্রিন্ট করা হয়।
হ্যাঁ ব্যাক টু ব্যাক।
এবার সেই হিসেবে আপনারা কিন্তু ভাববেন না যে এই দিকটা আমি ম্যাট করব, এই দিকটা গ্লসি করব, সেটা কিন্তু হবে না। করলে লেফট টু রাইট ফুল আপনাকে ম্যাট করতে হবে, নাহলে আপনাকে গ্লসি করতে হবে। একটা পেজের মধ্যে কিন্তু বোথ সাইড আলাদা ক্যাটাগরি আপনারা কিন্তু করতে পারবেন না। এটা দেখুন এন্টি ম্যাট, এন্টি ম্যাট। এখানে দেখুন আগে আমরা ম্যাট দেখেছিলাম, এই ম্যাটের থেকে এর যে কোয়ালিটিটা অনেকটা ভালো, অনেকটা। এবার সেই হিসেবে দেখুন পেজগুলো খুব ভালো এবং প্রিন্টিং, আমি প্রিন্টিংগুলো দেখছি কারণ আমরা আপনাদেরকে দেখিয়েছি যে আমি এখানকার কাস্টমার, কিন্তু আমি এখানে নিজে প্রোডাক্ট নিয়েছি, তো সেই হিসেবে আমি এই ভিডিওটা আজকে করছি, কারণ আমি কোয়ালিটিটা বুঝেছি কোনখান থেকে প্রিন্ট করলে এবং কী কী জিনিস আপনারা দেখবেন। অনেক সময় ছবি তুলে নিয়ে যান, কিন্তু প্রিন্ট আউট করার পরে ছবির মধ্যে সেই শার্পনেস ভাবটা আসে না, প্রিন্টিংয়ে কালার ঠিকঠাক আসে না, সেটা কিন্তু অনেক ক্লায়েন্টের কাছে কিন্তু আমাদের প্রবলেম করতে হয় যে এরকম ডিজাইন এলো কেন, এই রকম এসে গেছে কেন, ফিনিশিং বা দেখুন ফিনিশিংটা দেখুন এখানে ভালো করে। সবার ফার্স্ট হচ্ছে আপনি পেজের যে ফিনিশিংটা দেখুন, দেখেছেন? এবং বাইন্ডিংটা দেখুন, বাইন্ডিংটা কিন্তু খুবই সুন্দর। আমার নিজের হয়ে গেল এখন 4 বছরের মতন অ্যালবামটা, এখনও কোনো অসুবিধা হয়নি। এই দেখুন, এটা হচ্ছে এন্টি সিল্ক, এটা হচ্ছে এন্টি সিল্কের ওপরে আছে।
সিল্ক
দেখুন, আগে আমরা সিল্ক দেখেছিলাম, এটা হচ্ছে, এগুলো সবই ল্যামিনেট না?
সব লাভেন,
এগুলো সব ল্যামিনেট করা আছে। মানে যদি আপনার বাড়িতে ধরুন অ্যালবাম দেখতে দেখতে জল পড়ে গেল বা কোনো কিছু হয়ে গেল, তো কোনো কিছুতে কোনো অসুবিধা হবে না।
কিচ্ছু হবে না।
নেক্সট হচ্ছে এমবস। এমবস, এবার আসছি এমবস। অনেকে পছন্দ করেন যে আমার ছবির যে জুয়েলারিগুলো আছে, জুয়েলারিগুলো একটু এমবস হয়ে থাকবে, বা অনেকে পছন্দ করে আমার নামটা কিন্তু এমবস হয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে এখানে দেখুন, আমরা যে ক্যালেন্ডার বা কোনো ইনভিটেশন কার্ডে দেখবেন যে একটা গ্লিটারের একটা ভাব থাকে, এমবস করা থাকে, সেই জিনিসগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে যে আপনি যে ছবিটা দেখছেন, সেই ছবির যে জুয়েলারিগুলো আছে দেখুন টোটাল কিন্তু এমবস করা আছে টোটাল। দেখুন এখানে যে টিপেরটা দেখুন, কপালে যে টিপটা আছে এটা কিন্তু এমবস, এবং যে জুয়েলারি আছে গুলো সবই কিন্তু এগুলো এমবস করা আছে।
আরে অর্ডারটা রেডি করো।
এমবসে এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে, এবং আপনি না বা এইগুলো সবগুলো কিন্তু এমবস করা। এরপরে হচ্ছে কি anti silver matte.
silver,
Anti silver matte এটা কি? এটা সিলভার একটা মেটালিক।
সিলভার মেটালিক গ্লসির মধ্যে হবে, বাট আবার টোনটা থাকবে আপনার সিলভারের উপর।
এইটা তখন আমরা যখন করেছিলাম তখন এগুলো নতুন অ্যাড হয়েছে না, এই পেজগুলো, এগুলো নতুন অ্যাড হয়েছে।
হুম হুম
এবার দেখুন একটা মেটালিক একটা টোন আছে, কিন্তু আপনারা যদি ভালো করে দেখেন, আপনারা যদি স্টোরে আসেন বা সে যদি দেখেন, এবং এখানে একটা মেটালিক টোন আছে, এবং তার উপরে আপনার একটা দেখুন একটা গ্লজির একটা ব্যাপার আছে, দেখেছেন? একটা গ্লজি আছে, পেপারটা গ্লজি পেপার আছে। এই একটা দেখুন, এটা কি আছে?
ওটা সিলভার, এটা গোল্ড, ডায়মন্ড,
ডায়মন্ড। এটা সিলভার আছে, ও সিলভার, এটা both side back to back, এটা সিলভার, এটাও সিলভার, এটাও সিলভার।
back to back.
এরপরে আছে ডায়মন্ড। ডায়মন্ড দেখুন, এবার আপনারা বলতে পারেন দুটোর মধ্যে ডিফারেন্স কি। এবার আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন বলতে পারবো না। এখানে এক তরফে বোঝা যাচ্ছে এখানে যে কালারটা, এখানকার কালার আর এখানকার কালার কিন্তু খুবই ভাইব্রেন্ট কালার। দেখুন এখানে যে রেড বা এগুলো আছে তার তুলনায় কিন্তু এখানে ডায়মন্ড একটা মেটালিকের উপর ডায়মন্ডের ফিলিং দেখুন, দেখেছেন? এখানে কালারগুলো দেখুন, বা যে জুয়েলারিগুলো আছে জুয়েলারির যে ডিটেলিংগুলো দেখুন। এখানে কিন্তু এখানে একটা হালকা এমবস ফিল আছে না, এইখানে
ওটা সাইড থেকে দেখলে বোঝা যাবে, কিন্তু হাত দিয়ে দেখলে বোঝা যাবে না।
সাইড থেকে দেখলে বোঝা, হাত দিয়ে দেখলে বোঝা যাচ্ছে না। হাত যখন আমি দিচ্ছি তখন ফ্ল্যাট লাগছে, কিন্তু আমি যখন দূর থেকে বা সাইড থেকে দেখছি একটু এমবস ফিল আসছে কিন্তু জুয়েলারিগুলোতে, বা এই যে কাপড়ের যে পাড়গুলো আছে এইগুলোতে একটা এমবস, একটা শাইনিং দিচ্ছে, একটা 3D একটা লুকস আছে, মানে মনে হয় একটা একটু এমবস উঠে আছে ছবিগুলো।
হুম হ্যাঁ,
এখানে যদি আপনারা দেখেন, এটা হচ্ছে এন্টি ডায়মন্ড, এটাও দেখুন এন্টি ডায়মন্ড। এই যে জাস্ট লুকসটা দেখুন, কোয়ালিটিটা দেখেছেন, কোয়ালিটিটা দেখুন কতটা গ্লজি। এর যে জুয়েলারি থেকে আরম্ভ করে টোটাল লেখাগুলো, এই যে লেখাগুলো যখন আমি দূর থেকে দেখছি তখন মনে হচ্ছে একটা হালকা এমবস আছে যখন লাইটের রিফ্লেকশনটা যাচ্ছে, কিন্তু যখন আমি হাত দিয়ে দেখছি তখন কিন্তু পুরোটাই ফ্ল্যাট। এরপরে আছে এন্টি পিঙ্ক মেটালিক। আচ্ছা, এন্টি পিঙ্ক মেটালিক এটা কি হিসেবে?
বুক করে দাও।
এটা এন্টি পিঙ্ক মেটালিক আর এন্টি ডায়মন্ড দুটোর মধ্যে ডিফারেন্সটা কি আছে?
এটাতে কালার টোনটা পিঙ্ক পিঙ্ক টাইপের আসবে,
কালার টোনটা একটু পিঙ্কিশ ভাবটা এটাতে আছে। এটা কি পেপারের জন্যই
বাকি সেম
যেটা
পার্টিকুলার?
পার্টিকুলার পেপারের মধ্যে পিঙ্ক টোন থাকবে, হালকা পিঙ্ক টোন।
হ্যাঁ দেখুন এখানটাতে দেখুন পিঙ্ক টোন আছে, এগুলোতে পিঙ্ক টোন আছে,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভারে
সিলভারে যেরকম সিলভারের টোন দেখতে পাবো, ডায়মন্ডে ডায়মন্ডের টোন দেখতে পাবো,
পিঙ্ক টোন।
এগুলোতে একটা পিঙ্কি স্টোন আছে, তো এটা ডিজাইনে কিছু করার দরকার পড়বে না, আমি যা ছবি নিয়ে আসবো সেই ছবিটাই আমার এরকম একটা পিঙ্কি স্টোন এসে যাবে।
যা ছবি দেবেন সেরকম টোন এসে যাবে।
বা এটা বেশ সুন্দর দেখুন, এবং প্রিন্টিং নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এবং এখানে প্রিন্টিংয়ের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করেন না এনারা।
দেখো এই পেজটা
এনাদের কাছে প্রিন্টিং কোয়ালিটি দেখুন, আপনি টোটাল অ্যালবামটা যদি দেখতে পারেন, পুরো অ্যালবামটা কিন্তু বাইন্ডিং থেকে আরম্ভ করে খুবই মজবুত, এবং যে পেপারের যে দুটো মিডিলটা দেখুন, ঠিক আছে। এর পরেরটা দেখুন, এর পরেরটা হচ্ছে তো আপনার এন্টি পার্ল মেটাল। দেখুন একটা পার্লের ফিলিংস আছে, এবং এটা কিন্তু ম্যাটের ওপরে একটা পার্ল। এগুলো যেরকম আপনারা দেখবেন একটা গ্লজি পেপার, বলেছি না অনেক কাস্টমার থাকে যারা গ্লজি পছন্দ করেন না, তারা একটু ম্যাটের দিকে চান, তো তাদের ক্ষেত্রে কিন্তু এরকম এই পেপারটা আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এবং আপনারা চাইলে একটা অ্যালবামের মধ্যে, এবং এখানে দেখুন পার্লের যে একটা আছে, পার্লগুলোকে যদি অরিজিনাল পার্ল যদি আপনারা লাইটের সামনে নিয়ে গিয়ে দেখেন যে একটা আলাদা রিফ্লেকশন হয়, এখানে দেখুন আপনি সেই ফিলিংসটা কিন্তু পাবেন। দেখেছেন এখানে দেখুন যখন লাইটটা রিফ্লেকশন হচ্ছে তখন কিন্তু এই ফিনিশিংটা হচ্ছে, দেখুন এই দেখুন, দেখেছেন, দেখে বুঝতে পারবেন।
চাইলে দেখিয়ে দিতে পারেন, ওখানে গ্লাসের কভার রাখা রয়েছে, দুটো চকলেট রাখা রয়েছে, সেটা পাশেই রয়েছে। আর ওখান থেকে একটা পেনড্রাইভ
এবং এইটা হচ্ছে লাস্টে হলো। এবং টোটাল অ্যালবামগুলোতে, আচ্ছা
এটা হচ্ছে ওয়েব কোড, এই কোড দিয়ে
ওকে ওকে, হ্যাঁ, এখানে আর একটা কিন্তু আপনাদের বোনাস আছে এই Pekaro থেকে যদি আপনারা করেন। অনেকের ক্ষেত্রে কি হয়, অ্যালবাম বানালাম, অ্যালবাম বানানোর পরে সবাই দেখতে যায় কিন্তু আপনি দেখতে পায় না, তখন এরা একটা কি করেন, ই অ্যালবাম বানিয়ে দেন। আপনাদের ই অ্যালবাম ফেসিলিটিটা আছে না এখনো? একটা অ্যাপস ইনস্টল করতে হয়, পিকারোর একটা অ্যাপ, সেই অ্যাপস দেখে আপনারা একটা কোড দেবে, দিলে কিন্তু আপনি টোটাল অ্যালবামটা কিন্তু আপনি ই অ্যালবাম পাবেন। ধরুন আপনারা বাইরে কাউকে পাঠাবেন, তখন কিন্তু অ্যালবাম পাঠানোর দরকার পড়বে না, আপনি জাস্ট কোডটা পাঠিয়ে দেবেন, উনি এখানে অ্যাপসটা ইনস্টল করে কিন্তু টোটাল অ্যালবামটা দেখতে পারবেন। এবং এখানে যে কভারটা দেখুন, এখানে কভারটা হচ্ছে লেদারের ওপরে, প্লাস এইটা এটা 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 কি অ্যাক্রিলিক বোর্ডের ওপরে প্রিন্টিং করা আছে এবং নানান ভ্যারাইটিস আছে এখানে আপনারা দেখতে পারবেন।
এটা কাজ হবে।
আমরা এক একটা করে আসবো, এক এক করে আসবো এবং প্রতিটা কি কি আইটেমের উপরে আছে, কি কি আইটেমের উপরে কভার এনাদের কাছে পাওয়া যায়, তো সেই জিনিসগুলো আমরা আসবো। এতক্ষণ আমরা যেটা দেখালাম আপনাদেরকে সেটা হচ্ছে আপনাদেরকে পেজের কোয়ালিটি, কি কি ধরনের পেজ পাওয়া যায়। এবং আচ্ছা, এখানে আর একটা জিনিস, কেউ যদি অ্যালবামের মধ্যে মাল্টি টাইপের পেজ চান তো এটা করবেন না, করা যায় না, এটা এখন করা যায়।
হ্যাঁ পারবে।
কারণ আমি করেছিলাম, আমার একটু ম্যাটটা পছন্দ হয় বলে আমি ম্যাট ফিনিশ করেছিলাম, প্লাস তার সঙ্গে আমার মনে আছে ভেলভেটটাকে নিয়েছিলাম, আমি ম্যাট আর ভেলভেট এই দুটো পেপার ইউজ করেছিলাম। আর আমার কভারটা যেটা করেছিলাম সেটা কিন্তু স্যান্ডের ওপরে করেছিলাম এবং একটা বক্স ছিল আর একটা জুট ব্যাগ ছিল, এবং সবই দেখাবো এই ভিডিওতেই আপনাদেরকে দেখাবো যে আমি যেটা বানিয়েছিলাম সেইটা আমি এতদিন পরে কেন একটা আমি রিভিউ করছি, কারণ মানুষ ইউজ করতে হয়, ইউজ করে যখন দেখবে জিনিসটা খুব ভালো আসছে এবং এতদিন আমি রেখে দিয়েছি, কোনো প্রবলেম হয়নি, অ্যালবাম পেজগুলো কোনো চেয়ে হয়নি। অনেক ক্ষেত্রে কী হয় অ্যালবামের দেখুন পেজগুলো চিটে যায়, একটার সঙ্গে একটা চিটে যায়, তো এর ক্ষেত্রে কিন্তু এখানে সেই জিনিসটা হয় না। তো আসুন আমরা দেখে নিই আরও স্টোরে এনাদের কাছে কী কালেকশন আছে। আচ্ছা, এখানে কভারগুলো যে দেখছি, কভারগুলো একটু আমাকে দেখিয়ে দিন ওপর থেকে, যে এটা কি?
এটা হচ্ছে উডেন কভার, একদম উডেনের উপরে এমবস প্রিন্ট করা আছে, আপনি হাত দিলে বুঝতে পারবেন জিনিসটা কি।
এটা উডেন কভার। ওকে,
একদম উডেনের উপর এটা টেক্সচার। এবার উডেনের অনেকগুলো ডিজাইন হয়, এই একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, পরেরটা একটা ডিজাইন, আরো ডিজাইন রয়েছে।
দেখুন উডের কিন্তু অনেকগুলো কালেকশন আরো আছে কিছু, দেখুন ফ্লাওয়ার মোটিভের উপরে দেখুন আছে, মিডিলে ছবি আছে এবং ছবির প্রতিটা শেপ কিন্তু আলাদা আলাদা শেপের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হচ্ছে উডেন ক্যাটাগরি। তারপরে কি আছে উডেনের পরে?
এরপরে আসছি মেটাল কভার, এটা হচ্ছে মেটাল।
মেটাল কভার।
এটা আপনি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, এটা ম্যাট মেটাল, মেটালের উপরে এমবস প্রিন্ট করা আছে,
হ্যাঁ, এটা মেটাল, এটা মেটাল আছে এবং এমবস, এটা হচ্ছে এমবস প্রিন্ট করা আছে।
এমবস প্রিন্ট করা। ব্যাকে আপনার লেদার হবে, এখান থেকে দেখলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল মেটালের সিট।
হ্যাঁ, এটা তো ওটা অরিজিনাল মেটালিক সিটের উপরেই তো করা,
অনেকে বলতে পারে মেটালে কি করে প্রিন্ট হয়, সেই কারণে দেখানো যে আপনি সাইড থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা মেটাল কিনা, একদম অরিজিনাল মেটাল।
এটা কিন্তু অরিজিনাল মেটালিক, পুরোটা মেটালের ওপরেই এটা প্রিন্ট করা। উপরটা যেরকম দেখলাম আমরা উডেন, এটা হচ্ছে মেটাল। এছাড়াও দেখুন
এটাতে অনেকগুলো ডিজাইন রয়েছে, এই যে একটা ডিজাইন ব্ল্যাক গোল্ডেনের উপরে ডিজাইন।
এতগুলো ডিজাইন আছে, এই দুটো
আমাদের কাছে এই কভারগুলো লেআউট ফিক্স থাকে, এবার আপনাকে চুজ করে নিতে হবে আপনি কোন লেআউটটা আপনি করবেন, কোন লেআউট ছবিটা প্রোভাইড করতে হবে একদম।
কোন লেআউটের মধ্যে ছবিটাই করবে সেই হিসেবে আপনাদের ছবিটা প্রোভাইড করতে হবে, সেই হিসেবে।
এই সেক্ষেত্রে যে প্রিমিয়াম কভারগুলো রয়েছে সেক্ষেত্রে আপনাকে কভারের ডিজাইন
যেরকম অনেক ক্ষেত্রে এইটার ক্ষেত্রে দেখলেন দুখানা আপনাকে ছবি দিতে হচ্ছে, দেখুন একটা একটা ক্রপ, একটা ছোট ছবি, একটা কিন্তু ফুল ছবি। আবার এইটার ক্ষেত্রে কিন্তু দেখুন একটা সিঙ্গেল ছবিতে আপনার কাজ হয়ে যাচ্ছে। তো সেই যেরকম কভার নেবেন সেই হিসেবে কিন্তু আপনাকে কভারের ছবি দিতে হবে।
দিতে হবে একদম।
এছাড়াও দেখুন এখানে একটা বার্থডে মনে হচ্ছে, এটা মানে বার্থডে সেলিব্রেশনের আছে, দেখুন দেখেছেন, এটাও মেটাল, এটাও মেটালের ওপরে, এগুলো সবই কিন্তু মেটালের ওপরে।
এটা মেটাল সবই মেটাল। তারপরে এটা দেখা, এটা হচ্ছে ক্যানভাস সিরিজ, ক্যানভাস, ক্যানভাস
এটা ক্যানভাস, ও এটা ক্যানভাস, একটা ক্যানভাস ফিলিংস আছে দেখুন ভালো করে।
একদম ক্যানভাস।
দেখেছেন? এটা হচ্ছে ক্যানভাস এমবস প্রিন্ট করা, আর মিডিলে একটা ছবি আছে এবং ডেটটাও কিন্তু এমবস করা আছে।
ক্যানভাসের উপরে এমবস প্রিন্ট করা, আপনি যে নেম কালারগুলো দেখছেন সেগুলো।
এবং ব্যাকটাও
ব্যাকটাও ক্যানভাস পুরো।
হচ্ছে ক্যানভাস করা। এখানে দেখুন এই ডিজাইনগুলো আছে।
ক্যানভাসে অনেক ডিজাইন রয়েছে এখানে, আপনি এখানে কি ডিজাইন রয়েছে, আরো ডিজাইন।
এনাদের ডিজাইন কালেকশনগুলো কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর টাইপের কিন্তু কভার এবং টাইপের অ্যালবামের এগুলো পাওয়া যায় এনাদের কাছে। এটা কি আছে?
এই কভারগুলোর নাম হচ্ছে এমবস অ্যাক্রিলিক। আমরা যে ক্লিয়ার অ্যাক্রিলিক দেখি, সেই ক্লিয়ার অ্যাক্রিলিকের এটা এক ধরনের পার্ট, এটা হচ্ছে সলিড কালার অ্যাক্রিলিক, এর উপরে প্রিন্ট হচ্ছে আপনার পুরোটা এমবস প্রিন্ট করা, একদম পুরোটা এমবস, একদম পুরোটা দেখুন, পুরোটা এমবস,
হ্যাঁ, এবং এগুলো এমবস, পুরোটা কিন্তু এমবস করা আছে, পুরোটা এমবস করা।
পুরোটা এমবস। এটা অনেক কালার রয়েছে আপনার, লালের উপরে রয়েছে, ব্ল্যাকের উপরে রয়েছে, ইয়েলোর উপরে রয়েছে।
এগুলো কিন্তু সব এমবস করা। এখানে যে আপনারা যে প্রিন্টগুলো দেখছেন এগুলো কিন্তু সব এমবস করা। এবং ছবিটার সাইডে দেখুন যে এগুলো সব কিন্তু এমবস।
এখানে এটা আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার, এখানে নেই, একটা হোয়াইট কালারও আছে, হোয়াইট, রেড, ব্ল্যাক আর হচ্ছে ইয়েলো,
ওইটা হোয়াইট কালারও আছে। ওকে,
হোয়াইট কালার,
ওই যে দেখুন হোয়াইট কালারটা এখানটা আছে, এমবস, সেম জিনিস, জাস্ট কালারটা আলাদা।
হোয়াইট কালার সেম জিনিস।
এরপরে এটাও মনে হচ্ছে মেটাল,
এই দুটো হচ্ছে মেটাল।
এই দুটো মেটাল, এটা মেটাল কিন্তু আবার এর সঙ্গে আবার এমবস একটা ফিল আছে এটাতে।
হ্যাঁ, এই যে আপনি এটা দেখতে পারেন মেটাল,
কাজ করছে ট্রান্সপারেন্ট যাবে
দেখুন সিলভার মেটাল এবং এটা এমবস, সব এমবস করা আছে এখানে।
সিলভার মেটালের উপরে একদম নামগুলো সব এমবস
এবং এখানে যে টেক্সচারটা দেখুন আপনারা ভালো করে বুঝতে পারবেন, এগুলো কিন্তু এমবস টাইপের। এবং এই যে বাইন্ডিংটা দেখুন
বাইন্ডিং দেখুন।
100 টাকা ব্যাগ, তাই তো?
মেটালের,
আপনার আগেটা কি বন্ধ ছিল না
এবার হচ্ছে এই কভারগুলো হচ্ছে লুমিনো কভার। এই যে সবগুলো অ্যাক্রিলিক কাট আউটের কভার, অ্যাক্রিলিক কাট আউটের কভার। আপনি এখানে 10 রকমের লেআউট পাবেন ডিজাইন, এবং 14টা কালার ভেরিয়েশন পাবেন।
ওই 14খানা কালার ভেরিয়েশন।
হ্যাঁ, আপনার মনে করেন এই ডিজাইনটা আপনার পছন্দ, বাট আপনি লালে করতে চান না, সেক্ষেত্রেও আপনার অপশন আছে, আপনি গ্রিন চাইলে গ্রিন করাতে পারেন, ব্রাউন চাইলে ব্রাউন করাতে পারেন, আপনার যেটা কালার পছন্দ, আপনি যে লেআউট আর কালারে আপনি চুজ করতে পারেন
হ্যাঁ, ওকে, আপনি লেআউট তো চুজ করলেন, এবার কালার আপনার ধরুন এই লেআউটটা পছন্দ হলো কিন্তু কালারটা পছন্দ হচ্ছে লাল, তখন এটা আবার লালে কনভার্ট করে দেওয়া যাবে সব, তাই তো?
একদম।
সবগুলো কালার প্লাস লেআউটের এগুলো দেখুন এগুলো আছে। এখানেও কিছু কালেকশন আছে দেখুন, এই কালেকশনগুলো খুব সুন্দর। আচ্ছা, এগুলোর কি কালার চেঞ্জ করা যাবে?
এগুলোরও কালার চেঞ্জ করা যাবে। এবার বলে দিই, এই কভারগুলোর নাম হচ্ছে ব্লিজা। আপনি এই জায়গাটা একটু ফোকাস করুন, তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাটা ব্লিজা। এবার দুটোর মধ্যে ডিফারেন্সটা কোথায়? এখানে দেখুন, এই কভারে আমাদের নাম প্লেটটা, আমার শুধু নেমটা এক ক্লিকের মধ্যেই লেখা মানে করা আছে, কিন্তু এই কভারে হচ্ছে আপনি নামটা এমবসে পাবেন।
হ্যাঁ, এমবসে পাবেন, এই একটা ডিফারেন্স আছে।
এটা ডিফারেন্স, শুধু এটাই ডিফারেন্স।
দেখুন এখানে প্রতিটা নাম কিন্তু এইটার মধ্যে যেমন প্রিন্ট আছে, কিন্তু এখানে দেখুন এক্সট্রা করে লেদারটার উপরে কিন্তু প্রিন্ট করা প্রতিটাতে।
এটা এক্সট্রা করে এমবস প্রিন্ট
এখানে দেখুন এই ডিজাইনগুলো আমরাই প্রোভাইড করে দিচ্ছি, জাস্ট ছবিটা সেই হিসেবে এনারাই প্রোভাইড করে দেবে।
আমরাই করব, খালি ছবি দিয়ে দিতে হবে।
এবার এই ওপরে দেখুন,
উপরেরগুলো হচ্ছে লেদার কভার, লেদারের উপরে এমবস প্রিন্ট আছে।
দেখুন এটাও এক ধরনের লেদার প্লাস তার উপরে এমবস। এবং আপনি যে এই যে ডিজাইনগুলো দেখছেন এগুলো কিন্তু সব এমবস করা আছে, এগুলো কিন্তু সব এমবস করা, ঠিক আছে? এগুলো সব এমবস।
এগুলো আরো অনেক ডিজাইন আইটেম আছে, কালার ভেরিয়েশন আছে, এগুলো সব। আর এইগুলো দেখছি, এগুলো বক্স, এই বক্সগুলো আমরা এগুলো আমরা দেখলাম না, সেই প্যাকেজিং এর বক্সগুলোই না, এগুলো এগুলো আলাদা, এগুলো আলাদা।
না, এগুলো আলাদা, এগুলো সব এমবস প্রিন্টেড বক্স। না, এইটাতে ইনক্লুড করা নেই।
ওকে,
এই যে বক্সটা দেখছেন, আমি একটা এটা হচ্ছে এমবস প্রিন্টেড, আপনার পুরোটাই এমবস এর উপরে। এই বক্সটা হচ্ছে টপ ওপেন,
তার ভেতরে আপনি তার অ্যালবাম রাখলেন, আর যাটা খুশি যে খুশি আপনি ব্যাগ নিতে পারেন,
ভেতরে অ্যালবাম থাকতে পারে। এবার হ্যাঁ, এই বক্সগুলোর ক্ষেত্রে আপনি যে কোনো অ্যালবাম যে কোনো নিতে পারেন, আপনার মতন করে কাস্টমাইজ করতে পারেন,
যে কোনো, মানে আপনি বক্সটা আলাদা নিলেন, অ্যালবাম আলাদা নিলেন, প্লাস ব্যাগ আলাদা নিলেন, দিয়ে তিনটে মিক্স করে আপনি নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আপনার মতন করে কাস্টমাইজ করে নিতে নিয়ে, হ্যাঁ নিলে কমবো। আমার বক্সে প্রচুর ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইন রয়েছে, এখানেও আপনি কালার ভেরিয়েশন পেয়ে যাবেন।
এখানে আপনি ডিজাইন আইটেম কিন্তু প্রচুর আছে, প্রচুর আইটেম আপনি আপনার নিজের মতন করে কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততদিনের জন্য বাই বাই।